না ফেরার দেশে চলে গেল জগদ্ধাত্রীর উৎসব। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। Arka Chakraborty জগদ্ধাত্রী ধারাবাহিকটিকে আজ এই জায়গায় নিয়ে আসার পেছনে অন্যতম কারিগর। নায়ক নায়িকার যেমন অবদান থাকে একটা ধারাবাহিককে এগিয়ে নিতে, তেমন ওই ধারাবাহিকের খল চরিত্রেরও ভীষণ ভূমিকা থাকে। তেমনি অর্ক চক্রবর্তীর অবদান রয়েছে জগদ্ধাত্রীকে এই জায়গায় আনার পেছনে। অভিনেতা সম্প্রতি জানান, জগদ্ধাত্রী করে প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছেন। এই ধারাবাহিক সাউথ আফ্রিকায় টেলিকাস্ট হয়, সেখান থেকে মানুষ হাজার পর্বে গান করে আমাদের শুভেচ্ছা জানিয়েছে। এটুকু বুঝেছি এটা অনেক দূরের গোড়া, সেটা এখনও দৌড়াচ্ছে। তবে শোনা যাচ্ছে খুব শীঘ্রই নাকি এই ধারাবাহিকে তার পথ চলা শেষ হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই নাকি Arka Chakraborty মানে উৎসবের চরিত্রটার বিদায় ঘটবে জগদ্ধাত্রী ধারাবাহিকে, কারণ সামনেই সিরিয়ালে তার চরিত্রটা মারা যাবে। এরপর নাকি এই ধারাবাহিক থেকে বিদায় নেবে তিনি। তো বন্ধুরা, অর্ক মানে তোমাদের উৎসব যদি সিরিয়ালে মারা যায় তোমরা কে কে কষ্ট পাবে কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার লেটেস্ট সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ সকলকে বন্ধুরা তোমাদের।